পরে ধামাকা থাকে সবগুলাই। হ্যাঁ, আজকে বিটল ছাগল আছে, মা বাচ্চা আছে, বিভিন্ন ছাগল আছে, যতটুকু সম্ভব রিজনেবলের ভিতর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে রিজনেবল প্রাইস।
জি জি জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা দামের মধ্যে দিবেন যেন সবাই নিতে পারে।
জি অবশ্যই, হ্যাঁ সবাই নিতে পারবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন হালিম ভাইকে। অনেকদিন পর হালিম ভাইয়ের ভিডিও করব, কারণ অনেকে চাচ্ছে যে হালিম ভাই ভিডিও করেন। কারণ হালিম ভাইয়ের ভিডিও চাওয়ার কারণ হচ্ছে হালিম ভাই মোটামুটি একটা রিজনেবল প্রাইসে ছাগল দিয়ে থাকেন। তো আজকে আসার পরে দেখলাম যে অনেকগুলো বিটল ছাগল রয়েছে, মা বাচ্চা রয়েছে, এবং হালিম ভাই যেটা বললেন যে 2025-এর প্রথম ভিডিও আপনাদেরকে রিজনেবল প্রাইসে উনি ছাগল দিবেন। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ জানাই। আর হালিম ভাইয়ের ঠিকানা হচ্ছে বগুড়া জেলার আদমদীঘি থানার মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের ঠিক সামনে। যে কাউকে বললে হবে যে হালিম ভাইয়ের এখানে যাব। তো চলুন আমরা হালিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
হালিম ভাই, সবাই তো আপনার কথা জিজ্ঞেস করছে, কোথায় আপনি হারিয়ে গেলেন নাকি?
যাক, এগুলো সবার ভালোবাসা ভাই। না, এই যে বেশি শীত, আমাদের এদিকে শীত বেশি তো, এই কারণে এক মাসের মতো আমি ছাগল একটু কম নিয়ে আসছিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এই আবার শুরু করলাম, নতুন বছর পড়লো 2025 সাল, আজকে থেকে আবার শুরু ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
জি,
বছরের শুরুতে কি ধামাকা দিবেন?
আমার তো বরাবরই ধামাকা থাকে সবগুলাই। হ্যাঁ, আজকে বিটল ছাগল আছে, মা বাচ্চা আছে, বিভিন্ন ছাগল আছে, যতটুকু সম্ভব রিজনেবলের ভিতর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে রিজনেবল প্রাইস।
জি জি জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা দামের মধ্যে দিবেন যেন সবাই নিতে পারে।
জি অবশ্যই, হ্যাঁ সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
গাব ছাগল আছে তো?
গাব মানে বাচ্চা সহ আছে, আর এগুলো অল্প দিনের করে ভরণ আছে আবার।
আচ্ছা আচ্ছা, তাহলে বিটল ছাগল আছে।
জি জি, বিটল আছে, পাটনায়া আছে, তোতাপুরি পাঠা আছে।
তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
জি ইনশাল্লাহ।
ভাই, মা বাচ্চা তো একই কালার দেখতেছি,
জি ভাই, পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা?
জি
বাচ্চাটা পাঠি বাচ্চা না?
জি, 5 মাস ভাই।
বয়সটা কেমন? আচ্ছা, একদম হুবহু মার মতো হয়েছে।
জি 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 বিটল।
বিটল ছাগল, এটা তো আর দেখার কিছু নেই।
হ্যাঁ,
কয় দাঁতে এটা?
এটা আপনার নতুন 8 দাঁতে পড়ছে ভাই।
নতুন আট দাঁতে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ছাগল রানিং, আবার ভরণ আছে।
রানিং ছাগল। বরণ আছে কতদিন?
হ্যাঁ, 2 মাস পার হয়েছে।
2 মাস পার হয়েছে।
জি,
দেখ বাচ্চা আছে ভালো ভালো। হাইট আছে কেমন?
হাইট আছে মোটামুটি 35-36 হবে।
35-36। দুইটা একসাথে দাম চাবেন না আলাদা?
জি জি, একসাথেও নিতে পারবে, আলাদাও নিতে পারবে।
আলাদা বাচ্চাটা কত পড়বে?
বাচ্চাটার দাম পড়বে আপনার 22,000 টাকা, আর মাটার দাম পড়বে আপনার হচ্ছে 46,000।
22,000 আর 46,000।
হ্যাঁ, দুইটা একসঙ্গে নিলে 65,000 টাকা দাম।
দুইটা একসাথে নিলে 65,000।
জি জি জি,
বাচ্চাটা তো অরিজিনাল বাচ্চা, মা অরিজিনাল, অরিজিনাল বাচ্চা, 22,000 চাওয়া দাম। দুইটা আলোচনা কিছু করতে পারবে নাকি?
না একবারে ফিক্সড ভাই এগুলা।
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি দিবেন?
জি, সব কস্টিং ফ্রি।
ঠিক আছে, চলেন। আর এটা তো মনে হয় বিটলই না?
জি জি, বিটল।
অরিজিনাল?
জি অরিজিনাল ভাই, একবারে নাগরা বিটেল।
আচ্ছা আচ্ছা, বিটল ছাগলগুলো আসলে বড় বড় দেখলেই বোঝা যায়।
জি
কয় দাঁতে এটা?
ভাই, এটাও 8 দাঁতে পড়েছে।
এটা 8 দাঁত।
জি,
গাব আছে?
ভাই এটা 2 মাস কয়েকদিন হয়েছে। এর সাথেই যে এই পাঠা বাচ্চাটা আছে।
ও বাচ্চা আছে।
জি, পাঠা বাচ্চাটা এক্সট্রা করে বলে দিবনি।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কত?
হাইট 36 প্লাস আছে।
36 প্লাস, লাইভ ওয়েট
জি, লাইভ ওয়েট মোটামুটি আপনার 55 কেজি হবে।
55। এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 48,000 টাকা দাম।
48,000 টাকা।
জি হ্যাঁ জি।
হ্যাঁ, অরিজিনাল ছাগল, হাইট আছে 36 প্লাস। ভাই বাচ্চা তো খুব সুন্দর।
ভাই এই যে ক্রসের ছাগল থেকে বাচ্চা বের হয়েছে, একবারে পিওর তোতা, দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কি শিং নাই? মুন্ডি?
মন্ডি ভাই,
মুন্ডি। বাচ্চাটা তো তুতাপুরি,
হ্যাঁ একবারে পিওর তোতা বের হয়েছে ভাই।
মানে ভালো পাঠা দিয়ে বিট করে।
জি জি জি, এরকম ক্রস থেকে যে এত সুন্দর বাচ্চা বের হয়, পাঠি বাচ্চা।
পাঠি বয়স কেমন?
জি পাঠি বাচ্চা, বয়স সবে 21 দিন হয়েছে।
21 দিন। আর ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা হচ্ছে 4 দাঁতের।
4 দাঁতের।
জি
আচ্ছা, তো দুইটা একসাথে কেমন দাম চাবেন?
ভাই দুইটা একসঙ্গে 28,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চার দামে মানে মা সহ পাইলো ভাই।
ভাই আরেকটা দেখতেছি, এটাও বিটল অরিজিনাল।
জি জি ভাই বিটল, হ্যাঁ একদম অরিজিনাল ভাই।
আচ্ছা আচ্ছা, চোখ টোক একটু দেখাই দিয়েন।
জি এটা একটা খাসি ভাই।
বয়স কেমন? খাসি?
জি 7 মাস বয়স ভাই।
বিটলে খাসি হলে তো ভালো, কারণ বিটল একটু বড় হয় বেশি।
জি একবারে পিওর বিটল। জি এটার বয়স 7 মাস ভাই।
বয়সটা কেমন এটার? 7 মাস।
জি
বড় হবে?
হ্যাঁ ভাই বিগ সাইজ, এখনই তো 32 প্লাস হাইট আছে।
আচ্ছা, যে কেউ নিয়ে পালতে পারবে তো?
জি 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 হ্যাঁ সব ভ্যাকসিন কমপ্লিট আছে।
ভ্যাকসিন করা আছে তো? কেমন দাম চাবেন এটা?
এই বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড 23,000 টাকা দাম।
23,000।
জি
ভাই বাচ্চা সহ দেখতেছি বিগ সাইজ ছাগল, পাটনায়া।
এটা পাটনায়া ছাগল ভাই। জি এটা খাসি বাচ্চা ভাই।
বাচ্চাটা কি পাঠানা পাঠি? খাসি বানাই দিছেন।
জি
আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
এটা 4 দাঁত ভেঙে 6 দাঁতে পড়ছে।
4 দাঁত ভেঙে 6 দাঁত। উচ্চতা আছে কেমন এটা?
উচ্চতা 36 প্লাস আছে ভাই।
36। লাইভ ওয়েট
লাইভ ওয়েট আপনার মোটামুটি 60 কেজি হবে।
60।
জি আর বাচ্চাটাও ভাই সেই রকম বাচ্চা, দেখছেন এখনই মনে হয় 17 কেজি ওজন হবে।
মাশাআল্লাহ, 17 কেজি।
জি অনেক ভালো বাচ্চা ভাই।
তো এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
ভাই দুইটা একসঙ্গে 36,000 টাকা দাম।
দুইটা একসাথে 36।
জি এটা বেলচা তোতা ভাই।
এটা কি জাতের? বেলচা তোতা টাইগার।
জি
মুখটা একটু দেখাই দেন, পুরাই টাইগার। কয় দাঁতের এটা?
জি এটা 4 দাঁত ভাই।
4 দাঁত, মানে বিট করানোর জন্য পারফেক্ট।
জি একবার পারফেক্ট ভাই।
হাইট আছে কেমন এটা?
হাইট আছে 40।
40।
জি
মাশাআল্লাহ। লাইভ ওয়েট
লাইভ ওয়েট 80 কেজি হবে।
80। দাম চাবেন কেমন?
এটার দাম পড়বে ফিক্সড 52,000 টাকা ভাই।
52,000। ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
ভাই এটা গুজরি একটা পাঠা।
গুজরি, কিন্তু দেখতে পুরো বিটলের কালার।
জি জি
আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স 2 দাঁত ভাই, সবে যে 2 দাঁত।
2 দাঁত, মানে নতুন পাঠা।
হ্যাঁ এই যে হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 32,000 টাকা দাম।
32,000 টাকা হলে অরিজিনাল ছাগল।
জি
হালিম ভাই কিভাবে নিবে দর্শকরা?
এই যে গলার টুলটুলি, এই যে
হালিম ভাই, একজন তো মনে হয় একটা ছাগলও নিল।
জি, ওটা বিটল ছাগল ভাই।
কি ছাগল নিল? বিটল। কত দিয়ে দিলেন?
জি, ওটা 44,000 টাকা।
44।
জি
আমি সবসময় চাই যে যারা আইসা দেখে নেয় ভালো, ওনারা আসছেন দেখে নিছেন, তা আরো তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই, আমার খামারে এসে দেখে শুনে নিলে আমি বেশি খুশি। হ্যাঁ, যদি কেউ না আসতে পারে কোনো ভাই বা বোনেরা, বাংলাদেশের 64 জেলাতেই বাস টার্মিনাল পর্যন্ত আমি ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম, একদম বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি জি জি, টার্মিনাল পর্যন্ত দিব, ওখান থেকে রিসিভ করে নিয়ে যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।